ক্লিয়ার করেন।
সাবেক এমপি ডক্টর সালেক চৌধুরীর পূজার দ্বিতীয় দিনে আটাশটি পূজা মণ্ডপ পরিদর্শন। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমীতে এক নং হাজিনগর ইউনিয়ন, দুই নং চন্দ্রনগর ইউনিয়ন, তিন নং ভাবিচা ইউনিয়ন ও নিয়ামতপুর সদর ইউনিয়নে প্রায় আটাশটি মন্দির পরিদর্শন ও মত বিনিময় সভা এবং মন্দির রাস্তাঘাট উন্নয়নের নানান প্রতিশ্রুতি দিয়েছেন সাবেক সংসদ সদস্য নিয়ামতপুর উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। মঙ্গলবার সকাল নয় ঘটিকায় নিয়ামতপুর উপজেলার সবচাইতে বড় মন্দির শিবপুর দুর্গা মন্দিরে যাওয়ার পথে প্রায় কয়েকশো মোটরসাইকেল নিয়ে নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি ও এক নং হাজিনগর ইউনিয়নের চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপির নেতৃত্বে মন্দিরে গিয়ে পৌঁছান। সেখানে পৌঁছানোর পর সাবেক সংসদ সদস্য ডাক্তার সালেক চৌধুরী সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় এবং আর্থিক অনুদান এবং নানান প্রতিশ্রুতি দেন। এরপর সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন সাবেক এই সংসদ সদস্য। এরপরে তিনি চলে যান হাজিনগর মন্দিরে, সেখানেও সবার সাথে কুশল বিনিময় করেন এবং সনাতন ধর্মাবলম্বীদের খোঁজ খবর নেন, নানান প্রতিশ্রুতি দেন সাবেক সংসদ সদস্য ডাক্তার সালেক চৌধুরী। এরপর রওনা দেন দুই নং চন্দ্রনগর ইউনিয়নের উদ্দেশ্যে। সেখানে ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মান্নানের নেতৃত্বে প্রায় কয়েকশো মোটরসাইকেল নিয়ে সাবেক সংসদ সদস্যের দুই নং চন্দ্রনগর ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হয় এবং শুভেচ্ছা বিনিময় শেষে চন্দ্রনগরের কয়েকটি মন্দির পরিদর্শন করেন ডাক্তার সালেক চৌধুরী। মন্দির পরিদর্শন শেষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় এবং তাদের বিভিন্ন খোঁজ খবর নিয়ে তাদের সকল সমস্যার সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি যদি তাকে মনোনয়ন দেন, তাহলে নিয়ামতপুর উপজেলায় অতীতে যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে বসবাসরত করত, আগামীতেও আমরা সেভাবেই বসবাস করব এবং মন্দির যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দেন। এরপর একের পর এক প্রতিটি ইউনিয়ন প্রতিটা মন্দিরে নিজে পায়ে হেঁটে পরিদর্শনে যান এই সাবেক সংসদ সদস্য। সকাল থেকে রাত্রি বিরামহীনভাবে তিনি এসব পূজা মণ্ডপ পরিদর্শন সহ প্রতিটি মণ্ডপে ভক্ত অনুরাগীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং পূজা উদযাপনের সার্বিক খোঁজখবর নেন। তার সফর সঙ্গী ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার শাহ খালিদ হাসান পাহিন, নিয়ামতপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ।
এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ সভাপতি এক নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি আমিনুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ সভাপতি শফিকুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা, নিয়ামতপুর উপজেলা বিএনপির অন্যতম সদস্য আশরাফ আলী, নিয়ামতপুর উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান, নিয়ামতপুর উপজেলা বিএনপির অন্যতম সদস্য বদিউজ্জামান বদি, নিয়ামতপুর উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সেকেন্দার আলী, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক নুরে আলম সুজা, নিয়ামতপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ তানভীর রহমান, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য আসাদুজ্জামান বাবু, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য জলিল মেম্বার, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক মঞ্জুর রহমান, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সবুজ চৌধুরী, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন কবির মতিন, নিয়ামতপুর উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি সালাউদ্দিন সিরাজি, নিয়ামতপুর উপজেলা যুবদলের অন্যতম সদস্য মেহেদী হাসান রানা, নিয়ামতপুর উপজেলা যুবদলের অন্যতম সদস্য মাসুদ চৌধুরী, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সালাউদ্দিন গাজী, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হক নাজু, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল বারী, নিয়ামতপুর সরকারি কলেজের সাবেক আহ্বায়ক সুলতান মাহমুদ, নিয়ামতপুর সরকারি কলেজ শাখার ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ চন্দ্র মাহাতো সহ নিয়ামতপুর উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সাবেক সংসদ সদস্য ডাক্তার সালেক চৌধুরী বলেন, পূজা মণ্ডপে মত বিনিময়কালে দুর্গোৎসব আমাদের হাজার বছরের ঐতিহ্যের অংশ। এ উৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি সর্বজনীন উৎসব। এখানে আনন্দ, সৌহার্দ্য আর ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে পড়ে। ধর্ম যার যার, উৎসব সবার, এই মন্ত্রে আমরা বিশ্বাসী। আমরা চাই প্রত্যেক নাগরিক নিরাপদে আনন্দ ঘন পরিবেশে তার ধর্মীয় অনুষ্ঠান পালন করুক। আবহমান কাল থেকে এ উৎসবে সকলে উৎসবমুখর পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আসছে। এ সময় আগত জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে সনাতন ধর্ম সম্প্রদায়ের মানুষের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন।
আপনারা জানেন হিন্দুদের দুর্গাপূজা মানে বাঙালিদের দুর্গাপূজা সবচেয়ে বেশি। এই পূজা পশ্চিমবাংলায় হয়। ভারত হিন্দু রাষ্ট্র বড়, কিন্তু শুধু পশ্চিমবাংলায় এই দুর্গাপূজা হয়, অন্য অন্য জায়গায় হয় না বললেই চলে। হয়তো গোটা দেশে, গোটা দেশ মেরে দশটা হয় কিনা। আমরা যেন এই পূজা আগে কি করতাম, দুর্গা পূজা মানে সবার পূজা, গান বাজনা, কেউ যাত্রা আনতো, কেউ আলকাপ আনতো, কেউ বিভিন্ন গান আনতো, হইচই পড়ে যেত। আমরা ছোটবেলা নিজেরাও গান শুনতে গেছি। কাজেই এই পরিবেশটা শেখ হাসিনা মানে গান বাজনা করলে বোম ফুটবে বলে বন্ধ করে দিচ্ছে। কাজে আমরা যদি ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারি ইনশাল্লাহ, আমাদের এই যে ঐতিহ্য, আমাদের যে পুরানো ঐতিহ্য, হাজার হাজার বছরের ঐতিহ্য, এটা এই যে দুর্গা মন্দিরে পূজা হবে, গান হবে, এটা হাজার হাজার বছরের ঐতিহ্য, এরা যেন ফেরত আসে, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এবং আপনারা যারা আছেন, পূজার বা অন্য কোনো কাজ যদি এই এলাকার থাকে, আমাকে যদি আমি এমপি হতে পারি জানাবেন, ইনশাআল্লাহ আমি সম্পূর্ণ পূজা পুরা করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আন্তরিকভাবে পূজা করবেন, নির্ভয়ে পূজা করবেন। যদি কেউ কোনো রকম আপনারা আভাস পান, আমাকে টেলিফোন করবেন, আমার টেলিফোন সবাই অনেকের কাছে আছে, আমি সঙ্গে সঙ্গে আর্মি নিয়ে এসে হাজির হয়ে যাব।
তারপরে সরিয়ালা। সেই জন্য আমার এই এলাকার রাস্তাঘাটের প্রতি আমার একটা প্রথম পাঁচ তারিখের।
পূজায় উৎসব অনুষ্ঠানে আমাদের ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী এই মন্দির পরিদর্শনে আসার জন্য অনুষ্ঠানের প্রধান বক্তা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য পাইন ভাই এখানে এসেছেন। এই জন্য এলাকার বাসীকে থেকে ধন্যবাদ। এই দুর্গাপূজার সাফল্য কামনা করছি এবং এই ইউনিয়নে যারা বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এই পূজাকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সকলকে।
প্রিয় ভাইয়েরা আমার, এই মন্দির ডাক্তার সালেক চৌধুরী অনেক অবদান আছে। এই মন্দির এই মন্দির করাকালীন আমরা টিয়ার কাবিখা অনেক কিছু দিয়েছি। আপনাদের শুভ সংবাদ একটা দিতে চাই, এই মন্দিরের জন্য এইবার আমরা স্পেশাল একটা বরাদ্দ নিয়ে এসেছি। নগদ আমরা পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এই পূজা শেষ হওয়ার পর পরই টাকাটা উত্তোলন হবে। প্রকল্প চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান, আপনারা ওনার কাছ থেকে বাকি টাকাটা নিয়ে নেবেন।